আরবি,
হ্যাঁ,
দেখো তোমার জন্য কি এনেছি,
এগুলো কি আম্মু?
খুলে দেখো তো কি আছে,
আচ্ছা দেখি তো।
দেখো তো খুলে।
কি এটা কি আম্মু? পপকর্ন বানাবে এটা দিয়ে?
হ্যাঁ, তুমি না পপকর্ন খেতে ভালোবাসো তাই। আর কি আছে দেখো।
ওয়া, জিলাপি।
হ্যাঁ, জিলাপি। তুমি না জিলাপি খেতে পছন্দ করো, তাই তো তোমার জন্য জিলাপি এনেছি।
হ্যাঁ। ওয়া, আমি খাই।
হ্যাঁ খাও,
মজা।
মজা। ঠিক আছে। ও কৃষক দাদা, তা গরু নিয়ে কোথায় যাচ্ছ তুমি?
নদীর পাড়ে, এটা নদীর পাড়ে।
নদীর পাড়ে যাচ্ছ? তা কি করবে?
গোসল করাবো, অনেক রোদ হয়ে গেছে।
ও গোসল করাতে নিয়ে যাচ্ছ? হ্যাঁ তো দাদা, অনেক গরম পড়েছে, তা যাও ভালো করে গোসল টোসল করাও। তা তোমার হাতে লাঠি নিয়েছে কেন? গরুকে কিন্তু মেরো না যেন, গরু কিন্তু বোবা জাত, কথা বলতে পারে না।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ দেখো আবার কেমন করে ডাকছে। থাক থাক, একে কিন্তু মেরো না, যাও যাও ভালো করে বুঝিয়ে নিয়ে যাও।
আচ্ছা। আমার অনেক গরম লাগছে।
অনেক গরম লাগছে তো ফ্যান তো চলছে এই যে, তো এখন আমি কি করব বলো?
আম্মু, আমার অনেক গলাটা শুকিয়ে গেছে, পানি।
গলা শুকিয়ে গেছে?
হ্যাঁ,
ঠিক আছে দাঁড়াও, তাহলে তোমাকে আমি এক গ্লাস ঠান্ডা পানি দিচ্ছি।
না, ঠান্ডা পানি আমি খাবো না, এই টিসমি খাবো।
ঠান্ডা পানি খাবে না, ট্রেসমি খাবে? ও আরবি, হ্যাঁ তো এসএমসি ট্রেসমি, এই গরমে এটাই তোমার জন্য ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা মা,
চলো তাহলে এটা গুলে দেই। ঠিক আছে তাহলে নাও এই গ্লাসটা ধরো, আর হচ্ছে এই তো ঠান্ডা পানি।
দাও। হ্যাঁ
চলো তোমাকে এটা গুলে দেই। আচ্ছা দাঁড়াও, এখন এই প্যাকেটটা তো ছিঁড়তে হবে, দাও এটা খুলে দেই।
আমি খুশি,
ঠিক আছে আরবি, এবার ঢেলে দাও। আরবি গরমে ট্রেসমি খাবে, আরবি খুব গরম লাগছে, গলা শুকিয়ে গেছে, ঠান্ডা পানি খাবে না, আরবি খাবে শরবত। এই এটা ঢালা শেষ, তাহলে এবার পানি দাও, পানি কতটা আমি খুলে দিই। হ্যাঁ এবার একসাথে মিক্স করো, এবার খাও, খেয়ে বলো কেমন লাগছে।
অনেক শান্তি লাগছে।
এখন অনেক শান্তি লাগছে। ঠিক আছে।
তরমুজ কিনে নেবেন, মিষ্টি তরমুজ কিনে নেবেন।
ও কাকু, ও কি বিক্রি করছে এটা?
হ্যাঁ, তরমুজ।
তরমুজ।
হ্যাঁ
ও কাকু, তোমার তরমুজ কি মিষ্টি হবে?
হ্যাঁ, লাল টকটকা।
টকটকা লাল মিষ্টি। ঠিক আছে নামো তো দেখি।
কেটে দিব।
কেটে দিবে? ঠিক আছে তাহলে কেটে দেখে খেয়ে তারপরে তরমুজ কিনবো কাকু।
ওয়াহ,
তাহলে দেখাও তো দেখি।
এই যে লাল টকটকা।
এ বাবা, সত্যি তো কাকু, তোমার তরমুজ তো অনেক লাল, ঠিক তোমার মতো দেখতে কাকু।
হ্যাঁ হ্যাঁ,
তা কত টাকা দাম গো?
100 টাকা।
কাকু 20টা টাকা কম রাখো না, যে গরম পড়েছে একটা তরমুজই তো খাবো।
দাও।
কাকু তুমি খুব ভালো। ঠিক আছে তাহলে দাও, এই নাও তোমার টাকা।
হ্যাঁ, নাও নাও।